আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। Fly Iyad Aviation পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের সাথে যে ক্লায়েন্ট আছেন উনি সার্বিয়ার জন্যে আমাদের কাছে ফাইল জমা করছেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখতে থাকুন।
Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আজকে যে ক্লায়েন্ট আসছে আমাদের অফিসে, আমরা ওনার কাছ থেকে শুনবো যে উনি কীভাবে আমাদের অফিসে আসছে এবং উনি কোন জায়গা থেকে আসছে, ওনার সাথে আমরা কিভাবে ডিট করছি, যে যদি কোনো কারণে যদি কাজ নাও হয় সেক্ষেত্রে উনি কিভাবে টাকাটা ফেরত নিয়ে যাবে, ডিটের মধ্যে সব কিছু উল্লেখ করা আছে কিনা ওনার কাছ থেকে আমরা শুনবো। যদি এই যে ওনার সাথে আমরা ডিট করছি, উনি স্টাম্প নিয়ে আসছে 6টি, এখানে 3টি স্টাম্প, এখানে 3টে স্টাম্প। তো এক কপি ওনার কাছে থাকবে, এক কপি আমাদের কাছে থাকবে। আল্লাহ না করুক যদি কোনো কারণে যদি মিস্টেক হয় ভিসা, সেক্ষেত্রে উনি সম্পূর্ণ টাকা ফেরত পাবে এবং ডিটের মধ্যে সব কিছু উল্লেখ করা আছে। তো এখন আমরা ওনার কাছ থেকে শুনবো। কেমন আছেন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি কুমিল্লা মুরাদনগর থানা থেকে আসছি, দিলালপুর গ্রাম।
কুমিল্লা মুরাদনগর থানা থেকে না?
জি।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নামটা মোহাম্মদ আনিসুর রহমান।
মোহাম্মদ আনিসুর রহমান।
আনিসুর রহমান।
আচ্ছা, আমাদের অফিসে যে আপনি ফাইল জমা দিচ্ছেন, আমাদেরকে কিভাবে আপনি দেখতে পারছেন বা কিভাবে বুঝছেন যে আমরা কাজ করি?
জি, আমি আপনাদের অনেক আগে থেকেই ফলো করি টিকটকে।
জি
আমি দেখে অনেক মানে বিশ্বস্ত মনে হয়েছে, এই জন্য কুমিল্লা থেকে এখানে আসা।
জি, আচ্ছা আচ্ছা। তো আমাদের এইভাবে কিন্তু অসংখ্য ক্লায়েন্ট আমাদের কাছে সার্বিয়ার জন্যে, হাঙ্গেরির জন্য জমা দিছে। আশা করি আমরা নভেম্বর বা ডিসেম্বরের দিকে এগুলি সাকসেসফুল ফিডব্যাকটি পাবো। তো ভাইয়ের কাছ থেকে শুনছেন, আর আমরা আপনাকে টাকার গ্যারান্টির জন্য কি কি বলছি এবং ডিটের মধ্যে কি কি আপনি পাইছেন?
টাকার গ্যারান্টি বলছেন ৬টা স্ট্যাম্প নিয়ে আসতে, আমি নিয়ে আসছি।
জি,
তো ৬টা স্ট্যাম্পে আপনারা লিখে দিয়েছেন যে টাকা যদি ভিসা না হয় টাকা ফেরত দেবেন।
সম্পূর্ণভাবে টাকা ফেরত, কোনো টাকা কাটা হবে বা কোনো সার্ভিস চার্জ দেওয়া হবে এই ধরনের কোনো কিছু লেখা পাইছেন?
জি, কাটা হবে না।
বা আমাদের মৌখিকভাবেও কি আমরা এই ধরনের কোনো কথা বলছি কিনা?
জি না, এরকম কোনো লেখা নেই। না, এরকম কিছু বলেন নাই।
আচ্ছা, আর এছাড়াও আপনার কাছে কেমন মনে হয়েছে যে আপনার ফাইল জমা দিয়ে যে কাজের বিশ্বস্ততা হয়েছে মেন, যদি বিশ্বস্ততাটা যদি না থাকে তাহলে কিন্তু কেউ কারো কাছে আসে না, কেউ কারোর উপর কাছে এই যে টাকা দিয়ে পাসপোর্ট দিয়ে এভাবে দিয়ে যায় না।
জি। হ্যাঁ। জি, এটা তো আপনার কুমিল্লা থেকে আসছি, বিশ্বস্ত মনে হয়েছে দেখে তো আমরা টাকা দিয়ে গেছি আপনার কাছে।
জি জি। প্রিয় দর্শক, আমরা এভাবে দীর্ঘ অনেক বছর ধরে কাজ করে আসতেছি। Fly Iyad Aviation আমাদের ট্রাভেল এজেন্সি, সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা সৌদি আরব নিয়ে, মিডল ইস্ট নিয়ে দীর্ঘ অনেক দিন আগের থেকে আমরা কাজ করে আসতেছি। যদি আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, টিকটকে গেলে আমাদের কাজের রিভিউগুলো দেখে আসতে পারবেন। অসংখ্য সাকসেসফুল কাজের ভিডিও আমাদের দেওয়া আছে। তো যাদের আমরা ইউরোপের কাজগুলো করতেছি, আমরাও শতভাগ আশাবাদী যে ওনাদের কমপ্লিট ভিসা করে দিয়ে ওনারা যেন ওনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে ইউরোপে গিয়ে। ইউরোপে অনেকেই অনেক এজেন্সিতে ঘুরতেছে, কিন্তু টাকা দিয়েও অনেক কিন্তু প্রতারিত হচ্ছে। তো আমরা সেক্ষেত্রে স্টাম্পের মধ্যে ডিট করে নিচ্ছি এবং ওনাকে আমি মৌখিকভাবে বলছি এবং স্টাম্পের মধ্যে লেখা আছে কোনো কারণে যদি ভিসা না হয় সম্পূর্ণ টাকা উনি ফেরত পাবে। তো আশা করি আমরা টাকা ফেরত দেওয়ার পক্ষে না, আমরা চাচ্ছি যে ওনার কাজটা সম্পূর্ণভাবে কমপ্লিট করে দিয়ে ওনার স্বপ্ন যেন বাস্তবায়ন হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে দিতে চাচ্ছি। এভাবে আমরা Fly Iyad Aviation এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এ ভাইয়ের মতো যারা আমাদের Fly Iyad Aviation-এ ইউরোপের ফাইলের জন্য জমা দিছে, ইউরোপের প্রসেসিং এর জন্য জমা দিয়েছে, তাদের জন্য দোয়া করবেন যেন ওনাদের কাজগুলা সুন্দর নির্ভুলভাবে আমরা কমপ্লিট করে দিতে পারি দ্রুত সময়ের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।